সংখ্যালঘুদের উপর হামলার নামে ৫,০০০ কোটি টাকা, ১,০০০ কোটি, হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সালমান রহমান, সদ্য পতিত মাহবুবুল আলম হানিফ সহ বেশ কয়েকজন নেতা এই অ্যাসাইনমেন্ট হাতে নিয়েছেন। এই টাকার একটা অংশ ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল হাসান রিপন, তারপরে আপনার সালমান রহমানের এপিএস, তাদের মাধ্যমে গোপালগঞ্জে গিয়েছে বিভিন্ন জন, এবং এনএসআই এর যে একজন সদ্য সাবেক ডিজি জোবায়ের, তার মাধ্যমে এই টাকা বরাদ্দ হচ্ছে। যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করবার জন্য না, হাসিনাকে উৎখাত করেছি প্রয়োজনে এই দালালদের বিরুদ্ধে লড়াই করবার জন্য, রক্ত দেওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছে। আমি দেখছিলাম খবরের কাগজে এবং আপনার নিউজে যে সংখ্যালঘুদের উপর হামলার নামে ৫,০০০ কোটি টাকা, ১,০০০ কোটি, হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সালমান রহমান, সদ্য পতিত মাহবুবুল আলম হানিফ সহ বেশ কয়েকজন নেতা এই অ্যাসাইনমেন্ট হাতে নিয়েছেন। এই টাকার একটা অংশ ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল হাসান রিপন, তারপরে আপনার সালমান রহমানের এপিএস, তাদের মাধ্যমে গোপালগঞ্জে গিয়েছে বিভিন্ন জন, এবং এনএসআই এর যে একজন সদ্য সাবেক ডিজি জোবায়ের, তার মাধ্যমে এই টাকা বরাদ্দ হচ্ছে। তার মানে আপনি বিশ্বাস করেন। তারপরে আমরা কয়েকদিন আগেই দেখলাম যে হাইকোর্টের মধ্য দিয়ে হাসিনার আমলে নিয়োগ পাওয়া যে দুর্বৃত্ত বিচারপতি, যারা বাংলাদেশের আইন আদালত সংবিধান সবকিছুকে ধ্বংস করে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে, বাংলাদেশের হাজার হাজার সংবিধানকে ধ্বংস করে, যারা এই বিচার আদালত দখল করে রেখেছিলেন হাসিনার অ্যাসাইনমেন্ট অনুযায়ী, তারা একটা কু করবার চেষ্টা করেছিল। আমরা খবর পেয়েছি এবং আমাদের ছাত্র জনতা তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। আমরা এখনো দেখছি, বিভিন্ন সূত্র দেখছি, প্রমাণ দেখছি যে আওয়ামী লীগের ষড়যন্ত্র সীমানায় ভারতে বসে বসে bangladesh রাষ্ট্রটাকে আবার অকার্যকর করবার জন্য, বাংলাদেশের এই গণতন্ত্র অর্জিত বিজয়কে ধ্বংস করবার জন্য, নস্যাৎ করবার জন্য একটা প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যত ষড়যন্ত্র করবেন কোনো লাভ হবে না। আমরা এর আগেও বলেছি, এই সরকারের মধ্যে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা থাকলেও থাকতে পারে। দিনে দিনে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, আমরা তার কয়েকদিনের বক্তব্য, গতিবিধি এবং সর্বশেষ আজকে তিনি আওয়ামী লীগের যে গুণ কীর্তন, তাদের ঐতিহ্য, তার নেত্রীকে উনি সম্মান করেন, অথচ বাংলাদেশে হাজার হাজার মানুষের রক্ত ঝরেছে, আজ পর্যন্ত একটা মামলা ওনারা করতে পারেন না এই সরকার। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা sheikh hasina কে উৎখাত করেছি 18 বছর লড়াই করে, অনেক রক্ত ঝরেছে, প্রয়োজনে আরো রক্ত ঝরবে, কিন্তু আমরা দিল্লির মৌলানা ভাসানী সেই কথার মতো আমরা স্পষ্ট করে বলতে চাই যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করবার জন্য না, হাসিনাকে উৎখাত করেছি প্রয়োজনে এই দালালদের বিরুদ্ধে লড়াই করবার জন্য, রক্ত দেওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছে।
আর কোনো ছাড় হবে না। অবিলম্বে এই সাখাওয়াতের পদত্যাগ করতে হবে, করতে হবে এবং করতে হবে। ছাত্র জনতার রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করি এই ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগের প্রেতাত্মা, ভারতের দালাল, এই সাখাওয়াতকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। Thank you.
কিন্তু উনি যেটা চেয়েছেন যে হ্যাঁ, awamileague তো ব্যান করা দল নয়, তাদের তো রাজনীতি করার অধিকার রয়েছে, তার একটা ঐতিহ্যবাহী একটা ইতিহাস রয়েছে, তারা সামনের সময়ে তারা নির্বাচন করার সুযোগ পাবে, জনগণ তাদেরকে ভোট দিলে তারা ক্ষমতায় আসবে।
দুর্নীতিবাজ।
তিনি ঝামেলা করতে না করেছেন, কোনোভাবে যেন তালগোল পাকানো না হয়, ঝামেলা পাকানো না হয়, এই শর্তে তিনি sheikh hasina কে দেশে আসতে বলেছেন। এতে আপনাদের আপত্তিটা কোথায়? কেন আপনারা চাচ্ছেন যে awamileague কোনোভাবে যেন?
আচ্ছা, আমরা তাদের রাজনীতি নিষিদ্ধের কথা আমরা কেন বলবো? আপনারা দেখেন নাই রাজনীতি কেন নিষিদ্ধ হবে? এই যে 15 বছর উনি কি একবারও বলেছেন যে যারা অন্যায় করেছে, রক্তপাত করেছে, যাদের হুকুমে এই যে শত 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 নেতাকর্মীকে হত্যা করেছে, তার বিচারের কথা উনি একবারও বলেছেন? উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। আমরা কি sheikh hasina কে আমরা তাড়িয়ে দিয়েছি bangladesh থেকে? উনি কি কারণে পালিয়ে গেলেন? এখন উনি তাকে আনবার জন্য ব্যস্ত, আসেন, ভালো কথা। কিন্তু আমাদের বক্তব্য যে bangladesh এ বিগত দিনে যত অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, এর জন্য প্রধান আসামি হবে sheikh hasina। তার বিচার করতে হবে, তাকে bangladesh এ আনা হোক, তাকে গ্রেপ্তার করে আন্তর্জাতিক আইনের মাধ্যমে হোক, যেভাবে হোক তাকে bangladesh এ আনতে হবে এবং প্রত্যেকটা অন্যায়, অত্যাচার, লুণ্ঠন, মিথ্যাচার, নিপীড়ন, মানবতাবিরোধী অপরাধের জন্য বিচার করতে হবে। bangladesh এর প্রচলিত আইনে বিচার করতে হবে এবং দ্রুততম সময়ে কম্বল বাঁচলে কি যেন বলে যে ওই পশম বাঁচলে আর কম্বল থাকে না। আওয়ামী লীগের কোন নেতা বিনা ভোটে নির্বাচিত হন নাই? আপনি বলেন, একটা নেতার নাম বলেন ভোট ছাড়া নির্বাচিত হয়েছে, রাতের বেলায় নির্বাচিত হয় নাই, এটি কি অপরাধ না? এই অপরাধের জন্য শাস্তি হবে না? আওয়ামী লীগের কোন নেতা দুর্নীতির সাথে যুক্ত না? awamileague কি কিন্তু bangladesh এ আছে? আসুক, আসতে কোনো অসুবিধা তো নাই, আমরা তো সেটা বলছি না। আমি বলছি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যেভাবে আওয়ামী লীগের গুণ কীর্তন করছেন, যে awamileague ঐতিহ্যবাহী দল, তাদের অনেক অর্জন আছে, আওয়ামী লীগের নেত্রীকে উনি শ্রদ্ধা করেন, সম্মান করেন, অশ্রদ্ধা করেন না। ওনারাও আসুক, ওনারা দল গোছান। আওয়ামী লীগের দায়িত্ব কি ওনাকে দিয়েছে কেউ? bangladesh এর মানুষ ওনাকে দিয়েছে? bangladesh এর মানুষের ম্যান্ডেট নিয়েছেন, গণভোট নিয়েছেন, bangladesh এর মানুষের ভোটে নির্বাচিত উনি। উনি তো এই কথা বলবার কি আছে? ওনার দায়িত্ব একটা সুষ্ঠু ভোট করা, ওনার দায়িত্ব সেই ভোটে আওয়ামী লীগের যদি নিরাপদ যারা আছে, আওয়ামী লীগের নির্দোষ যদি কেউ থেকে থাকে আসবে, কোনো অসুবিধা নাই। আমরা তো নিষিদ্ধ করার রাজনীতি করি না, আমাদের তো অসুবিধা নাই। আবার sheikh hasina যার হাতে রক্ত রঞ্জিত, যিনি একটা কুখ্যাত খুনি, খুনির নির্দেশদাতা, অসংখ্য অসংখ্য, তিনি রাজনীতি করবেন, তাকে শ্রদ্ধা করবেন, তাহলে তো আমাদের বুঝতে কোনো বাকি থাকে না। Thanks Sagar.
জি, কিন্তু আপনাদের প্রতি তিনি যে আহ্বান করেছেন যে আপনারা যারা এই ক্ষমতায় যাওয়ার আগেই bnp এখনো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে গোলাগুলি পর্যন্ত করেছেন, আপনাদের একজন নেতা দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকে গুলি করেছে, চাঁদাবাজি শুরু করেছে, তাদেরকেও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যেন ঠ্যাং ভেঙে দেওয়া হয়।
শোনেন শোনেন
আপনারা এই কাণ্ড কেন শুরু করলেন?
শোনেন, bangladesh এ কয়েকদিন কোনো সরকার ছিল না, আপনি পরিষ্কার করে জানেন। হ্যাঁ, bnp একটা বৃহৎ রাজনৈতিক দল। হ্যাঁ, এখানে ডাকাতির কাহিনী হয়েছে, সংখ্যালঘু নির্যাতনের কাহিনী হয়েছে, চাঁদাবাজ, ভাঙচুর, অনেক কিছু হয়েছে, আবার হয়ও নি। কিছু যা হয়েছে তার চাইতে গুজবে বেশি হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট করে বলে দিয়েছেন, মহাসচিব প্রেস রিলিজ দিয়ে বলেছেন যে নৈরাজ্য, সংঘাত বা কোনো ধরনের অপতৎপরতার সাথে যারা যুক্ত হবেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আইন শৃঙ্খলা সেনাবাহিনীর কাছে দিয়ে দিবেন। আমরা এত বৃহৎ রাজনৈতিক দল, 15 বছর অনেকেই নানান কারণে ব্যক্তিগত বিদ্বেষ, ক্ষোভ, পুঞ্জীভূত নানান ধরনের সমস্যা, এর মধ্যে আবার অনুপ্রবেশকারী, গোলাপানিতে মাছ শিকারের অনেক কেউ কেউ আছে নিশ্চয়ই।
অনুপ্রবেশকারী কেন হবে?
তারপরেও আমার দলের, আমি বলি না, আমি বলি না,
অনুপ্রবেশকারী কেন হবে? দেশে তো আপনাদের একদম পুরোপুরি চিহ্নিত এবং দায়িত্ববান একজন নেতা। হ্যাঁ, আমি
আমি বলছি না যে আমার দলের কেউ কোনো বিপদগামী এই অপরাধের সাথে জড়িত না, নিশ্চয়ই থাকতে পারে। আমরা অনেককে বহিষ্কার করেছি, আপনি দেখেছেন বিভিন্ন অঙ্গ সংগঠন, bnp অনেককে অব্যাহতি দিয়েছে, অনেকেই বহিষ্কার হয়েছেন। আমাদের কাছে অভিযোগ আসার সাথে আমরা করেছি, এগুলো তদন্ত, সামান্য অভিযোগ আসবার পরে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, আমরা ওই রাজনীতি করতে চাই না। অনেক হানাহানি হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, অনেক লড়াই হয়েছে, অনেক লুণ্ঠন হয়েছে, অনেক অপরাজনীতি হয়েছে 52 বছর 53 বছরে। আমরা সামনের দিকে তাকাতে চাই, আমরা পিছনের দিকে যেতে চাই না। আমাদের দলে যদি অন্যায়কারী কোনো লুটেরা, কোনো চাঁদাবাজ দুর্বৃত্ত থাকে, আমরা সেগুলো বাছাই করছি। স্পষ্ট বক্তব্য, পার্টির টপ টু বটম এটা আপনাদেরকে ক্লিয়ার করা হয়েছে এবং মেসেজও আপনারা পেয়েছেন। হ্যাঁ, এত বড় রাজনৈতিক দল, নানান ধরনের বিষয়, নানান ধরনের মত পথ, অনুপ্রবেশকারী নানান ধরনের থাকতে পারে। আমাদের কাছে অভিযোগ আসলে যদি ন্যূনতম প্রমাণিত হয়, আমরা তার মধ্যে ব্যবস্থা নিচ্ছি। এখানে কোনো আপোষ করবার সুযোগ নেই, জিরো টলারেন্স।